এই উৎসর্গের সাথে সাথে আমাদেরকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য প্রথমেই আদেশ করেছিলেন, সন্তান কুরবানির জন্য আদেশ করেছিলেন। ইব্রাহিম নবী সেটাও প্রস্তুত হয়ে গেছেন। তাহলে আমাদেরকে উৎসর্গ করতে হবে, আমাদের সন্তানদেরকে উৎসর্গ করতে হবে। বলে, কোথায় আমাদের সন্তানদেরকে উৎসর্গ করব? বলে, দ্বীনের খাদেম বানিয়ে দেব, কোরআনের খাদেম বানিয়ে দেব, হাফেজ কোরআন বানিয়ে দেব, দ্বীনের আলেম বানিয়ে দেব, দ্বীনের দাঈ বানিয়ে দেব। চাই সেখানে সে আমাকে টাকা পয়সা দিতে পারুক বা না পারুক, সেদিকে আমি লক্ষ্য করব না, বরং আমার একটা ছেলেকে, আমার একটা সন্তানকে দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় দিয়ে দেব, কোরবানি করে দেব। বলে, আমার এই সন্তানটা আমি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, আল্লাহ তাআলা, এবং আমি দিয়ে দেওয়ার পরে আমার নিজেরও সেখানে দায়িত্ব আছে যে আমি যদি আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকি, তাহলে কিন্তু আমার এই নাফরমানির প্রভাব আমার সন্তানের উপরও পড়বে। আমার এই নাফরমানির প্রভাব আমার সন্তানের উপর পড়বে। আমার নাফরমানির কারণে, আমার বেনামাজির কারণে, আমার জুলুমের কারণে, আমার সুদের কারণে, আমার ঘুষের কারণে, আমার অপরাধের কারণে, আমার জেনার কারণে আমার সন্তান মানুষ হবে না, আমার সন্তান হাফেজে কোরআন হবে না, আমার সন্তান আলেমে দ্বীন হবে না, আমার সন্তান দায়ী হতে পারবে না। আর আমি যদি আগে সংশোধন হই, আমি নামাজ পড়ি নাই, এখন থেকে নামাজ পড়ব, আমি আগে জুলুম করতাম, জুলুম ছেড়ে দেব, আমি সুদ খাইতাম, সুদ ছেড়ে দেব, আমি ঘুষ খাইতাম, ঘুষ ছেড়ে দেব। ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমার সন্তানটাকে তুমি নেককার সন্তান বানাও, আমার সন্তানটাকে আমি তোমার রাহে কোরবানি করে দিলাম, দিয়ে দিলাম তোমার রাস্তায়, তাহলে সেই সন্তানটা হবে দ্বীনের আলেম, সেই সন্তানটা হবে হাফেজ কোরআন, হক্কানি হাফেজ কোরআন, মুখলিস হাফেজ আলেম হতে পারবে। অন্যথায় আমি আর আপনি চেষ্টা করতে পারবো, কিন্তু আমার আপনার চেষ্টা সফল হবে না।